নেপালের জাতীয় পশু কোনটি? গরু। নেপালের আইনসভার মোট আসন কতটি? 334টি। নেপালের রাজতন্ত্রী বিরোধী আন্দোলন শুরু হয়েছিল কত সালে? 2006 সালে। নেপালের সাথে কতটি দেশের সীমান্ত রয়েছে? দুইটি। নিচের কোন দেশটির কোনো সমুদ্রবন্দর নেই? নেপাল। নেপালের আইনসভার উচ্চকক্ষের আসন কতটি? 59টি। নেপালের রাজধানীর নাম কি? কাঠমান্ডু। নেপালের প্রথম রাজা কে ছিলেন? রাজা পৃথ্বীনারায়ণ শাহ। নেপালের মুদ্রার নাম পাইসা। ত্রিভুবন বিমানবন্দরটি কোন দেশে অবস্থিত? নেপাল। মুক্তিযুদ্ধের পর নেপাল বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে কত সালে? 16 জানুয়ারি 1972। নেপালের সরকার ব্যবস্থা কী ধরনের? যুক্তরাষ্ট্রীয়। নেপাল বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করে কত সাল থেকে? 2024। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।